হ্যালো বন্ধুরা, তো চলে আসলো আমরা দুজন ক্যাপল ব্লগ লে। মনে করো যে আমার সাথে আছে আমার হটে লটি বউটা, আর তোমরা তো দেখো ব্লগটা, আমার আছে সাথে বউ। তাহলে তোমরা ভিডিও কিছু কও কমেন্টে। মানে বউ লে চলে আসি অন্যরকম একটা ফিল, রাজা রাজা ভাব, মনে করো যে খাপে খাপ মনসুর বাপ, বুঝছেন? তো সাথে বউ থাকলে মনে করে কিছু না। আমার বউ মনে করে তিন মাসের প্রেগনেন্ট হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ডেলিভারি হলে ওরাও তোমাকে দেখামো। আর রন্নাটা নিচে না নামা দেখা যাচ্ছে।
দূর থাক, ভিজ বেশি হবে।
আচ্ছা ঠিক আছে, লাও থাক, আর না নিচ্ছে না তুলো হয়। আমরা ক্লাব ক্যাবল ব্লক মনে করছি চলে আসলো সামনে তোমার ঘরে ক্যাবলের নামে মনে করছি র্যাপ বানাচ্ছি, চলে আসি ক্যাবলের র্যাপ গান গাবো সবার সামনে, তোমরা শুনবেন আর হচ্ছে বেশি বেশি আমাকে ভিউজ গুনবেন। তো জানো আমাকে আগের ভিডিওতে কত ভিউজ আসলো?
এক মিলিয়ন।
এক মিলিয়ন। না খুলে ফেলো, ছয় মিলিয়ন হবে।
না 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 থাক।
আচ্ছা থাক, পরের ভিডিওতে সবকিছু খুলে দেখানোর চেষ্টা করবো। তোমরা কাপল ব্লগ নামে সবাই কিছু সবকিছু জানেন।
তো ফাইনালি এভরিওয়ান, আজকে দেখতে পাচ্ছি ওখানে দুইটা কাপল ব্লগার, তাদের থেকে ইন্টারভিউ নেবো, আপনারা দেখবেন, সাথেই থাকেন।
ক্যাপল ব্লগ মানে নির্লজ্জ, লজ্জা শরম কিছু নাই, আমরা করে আমাকে কিচ্ছু নাই, পিত্তি হায়াপাটি যা আছে সব কিছু খাইছে। এখন আমরা খুলে মেলে আনবক্সিং করে সামনের ব্লগে দেখাবো। তো এই পর্যন্ত শেষ করে আমি বিদায় নিচ্ছি প্রতিদিনের মতো। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত শেষ।
তো ফাইনালি এভরিওয়ান, অনেক ভাইয়ের কাছে আমি চলে আসছি আজকে ইন্টারভিউ নেওয়ার জন্য।
তো ভাই আপনারা কারা?
আমি সাংবাদিক,
তোমরা কোন টিভির থেকে আছেন?
ফাঁক ফাঁক টিভির থেকে আসি।
এটা আবার কোন ধরনের টিভি?
আমি তো চিনি না।
হ্যাঁ চিনি না।
তো আচ্ছা ভাই, আপনারা যে মাঠে ঘাটে বনে টুনে বকলে আনবক্সিং করে বেড়ান, আপনাদের কোনো মান সম্মান নাই?
ওটা হবে কেন? বগলে আনবক্সিং করবো, খুলে মেলে দেখাবো, এটার নামই তো ক্যাপল ব্লগ। যত খুলবো তত ভিউজ, যত খুলবো তত ভিউজ। আর মান সম্মান ওটা তো আমরা খুলে মেলে একেবারে ফিজার ডিপাতে আছি, জমে গেছে। মান সম্মানের ভয় করে কি হবে?
শালা বোকাচোদা কাপল ব্লগার। তো ভাই আপনি এত ধনী হলেন কেমন করে?
তো ভাই তাহলে আমার গল্পটা শোনাই। ও ইয়ো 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 ভাই, আমি কাপল ব্লগার ভাই, আমার কোনো শরম লজ্জা নাই, আমি টাকা কামাই করে খাই, কাপল ব্লগ চালাই ভাই। ও ইয়ো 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 ভাই ভাই ভাই, আমার কোনো লজ্জা শরম নাই, আমি কাপল ব্লগ করে খাই, বইয়ের কাপড় খুলে আমি ভিউজ কামাই। ও ইয়ো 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 এখন কও
তো আমার মনে হচ্ছে ভাবি আপনার থেকে অনেক বয়সে বড়।
না ভাবি, প্রেগনেন্ট তো পেট বড় ওই জন্য বড় লাগছে, বুঝলেন?
তো আচ্ছা ভাই, আমি এত দূর থেকে আপনাদের ইন্টারভিউ নিতে আসছি, তাহলে আমার ভিডিওতে কেমন করে ভিউজ হবে আপনি একটু বলেন।
জানো তাহলে তোমার রন্নাটা একটু তুলো, ভিউজ এমনি আসবে। ভাই এই রন্নাটা তুলছে এমনিতেই ভিউজ আসবে, কারণ আমাদের কাপল ব্লগার বাবার অন্যরকম, বুঝছেন? তাহলে থাকো, আর কথা কও পারবো না, আজকের মতো এই পর্যন্ত যাও।
তো ফাইনালি এভরিওয়ান, আপনারা দেখতে পারলেন কাপড় ব্লগারের হলো ইন্টারভিউ নিলাম। যদি দেখি আমার ভিডিওতে কীরকম ভিউজ আসে, এরপর যদি ভিউজ আসে তাহলে ওদেরকে নিয়ে ভিডিও করবো।